দর্শক, বাই বড় ধন রক্তের বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণ, এমন প্রচলিত যুক্তিটা কতটুকু সত্য? শুধু কি নারীর কারণেই হয়? না, ধন সম্পত্তি এবং টাকা পয়সার জন্যই ভাই ভাইয়ের বিরোধ চরম তুঙ্গে পৌঁছায়, এমনও নজির রয়েছে এই দেশে। আমি এখন রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের নরসিংহপুর ১ নং ওয়ার্ড চশমাওয়ালার বাড়িতে। এখানে ভাইয়ের সম্পত্তি ভাই জোরপূর্বক দখল করেছে এমনটাই অভিযোগ উঠেছে। আমরা সরজমিনে এসে যেমনটি দেখেছি, এখানে যেহেতু মামলা মোকদ্দমা হয়েছে, দেওয়ানি ব্যাপার, কাগজপত্র যাচাই বাছাইয়ের ব্যাপার, দলিল লিখপত্র দিই, সেই ধারাবাহিকতায় এটার অনেক সময়ের ব্যাপার। এখানে এসে ঘটনাস্থলে যেটি দেখেছি, এই ঘর তোলাকে কেন্দ্র করে কিন্তু দুই ভাইয়ের মধ্যে মারামারি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা গণমাধ্যম কর্মীরা এখানে এসেছি, তাদেরকে দুই ভাইকে বোঝানোর চেষ্টা করেছি। মূলত এখানে দুই ভাইয়ের মধ্যে যেই দুই ভাইয়ের মধ্যে ঝামেলা, একজনের নাম হচ্ছে মমিন, আরেকজনের নাম হচ্ছে আজিজ।
আজিজ।
এই দুইজনের মধ্যেই ঝামেলা। আমরা একটু সর্বপ্রথম মমিন মিয়ার অভিযোগটা, যিনি আমাদেরকে ফোন করেছেন যে এখানে সমস্যাটা নিয়ে, মমিন মিয়ার কথা শুনতে চাই, তারপর আমরা আজিজ মিয়ার কথা শুনবো। এখানে দুই ভাইয়ের মধ্যে আপত্তি দেখা দিয়েছে ৭.৫% সম্পত্তি নিয়ে, এবং সেগুলোর নির্ধারিত দাগ নিয়েই মূলত এখানে সেই সমস্যাটার তৈরি হয়েছে। আমরা একটু শুনতে চাই মমিন মিয়ার কাছ থেকে, একটু সংক্ষেপে বলবেন যে আপনার এখানে ঝামেলাটা কি মূলত।
আসসালামু আলাইকুম। এখানে আমার কিনে সম্পত্তির উপর আমি ঘর দিতেছি। আমার বাবা মৃত্যুর আগে জায়গা ছিল না, আর বাবা থাকতে আমি জায়গাটা কিনি, মুক্তিযুদ্ধের তো জায়গাটা কিনি আমি ঘরটা দিয়েছি এখানে। এখন এই জায়গাটার মধ্যে আমার ভাই জোর জুলুম করে ডান্ডা খামা লোকজন আনি ইয়ে করি আনি আনি জোর করি আলার কোপের আজকে আবার বালু আনের, সিমেন্ট আনের, কাঠ আনের, মহিলাদের আনছে আনি হাঙ্কামা করি এনে ঘর দুয়ার উঠেতেছে।
এই আপনি কথা আপনি কইবেন।
আমি এখন বাদে দিতে গেলে আমি খুন করা তো তখন এই জন্য আইনের আশ্রয় গেছি, সামাজিক আশ্রয় গেছি, সমাজের আশ্রয় গেছি। কোনো পুলিশ কেস হয়েছে, পুলিশের আইন মানতেছে না, সমাজের বাধা দিচ্ছে, সমাজের আইন মানতেছে না। এটার কেন্দ্র করে জোর জুলুম করে এখানে বাসটা সেগুলো উড়িতেছে। আমি এই কাগজপত্রের বাইরে যদি আমার তো কোনো সম্পদ হয়, যদি আমি অবৈধ কোনো সম্পদ করিয়ে থাকি, আমি দশের বিচারে যেটা হবে সেটা আমি মানি নিবো 100 বার।
যেমনটি শুনছিলেন, তার অভিযোগটা খুব স্বল্প সময়ের মধ্যে শেষ করলেন। আপনি কি এদিকে আসুন, আমরা একটু কথা বলতে চাই এবং আমরা তার পাশাপাশি স্থানীয়দের কথা নেব, আপনাদের কথা শুনবো।
শুক্রবারের দিন স্বল্প সময় শেষ হচ্ছে।
একটু বলেন, আপনার ভাই যেটি বলছে, যে আপনিও আমাকে যেটি খুলে বলেছেন যে আপনার এখানে ৭.৫% জায়গা নিয়ে সমস্যা আছে, আপনার কাছ থেকে একটু বুঝার স্বার্থে, একটু জানার স্বার্থে জানতে চাই যে আমরা বাংলাদেশের প্রচলিত দলিল রেকর্ড এবং কেনা বেচার ক্ষেত্রে দেখেছি যে একটা জায়গা কিনতে গেলে 2-3 জায়গায় যিনি দাতা রয়েছেন, যিনি জমি বিক্রি করেন, সে 3-4 জায়গায় দাগ দিয়ে থাকেন। আপনি যেটি বলছেন যে 7 শতাংশ কেনা হয়েছে, সেটি এই আপনার যে বিটি রয়েছে সেটি বের হয়ে একদম পুরো ওই জমিনে
এটা বয়া দলিল, এটা বয়া দলিল, ওটা কোনো জায়গা নাই, ওই জমিনে ওই দলিলের কোনো জমিন নাই।
7.5 7 শতাংশ নিয়ে যেটি নিয়ে কথা হচ্ছে আমাদের মাঝে, এটা আপনি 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 যেটি বলছিলেন সেটা তো আসলে এই জায়গা সম্পত্তির বিষয়গুলো কারো মুখের কথা হয় না, যেখানে দালিলিক প্রমাণ রয়েছে, এই দলিলেই কথা বলবে।
তো ওইটা এই বাড়িতে বিক্রি হচ্ছে, এক রুচি জামাই রয়েছে আর ওদের মজলকের বাপ রয়েছে। হ্যাঁ, 12 কোয়া। এটা কোর্ট, হ্যাঁ কোর্ট, এলা এদিকে দিয়ে তো কোর্টের আশ্রয় নিছে, আইনের আশ্রয় নিছে।
এখানে এই
এটা স্যার আমি আইনের আশ্রয় নিছি।
দলিলের বাহিরে এলাকার কেউ, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান বা কোনো স্থানীয় প্রভাবশালী ব্যক্তি কারো জায়গায় 1 ইঞ্চি নেওয়ার ক্ষমতা রাখে না। একমাত্র দলিল যেটা বলবে সেটাই সত্য কথা। এখন আপনাদের মূলত সমস্যাটা কি? আপনাদের কাছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, যেহেতু সমাজের একটা ডেট দিয়েছিল যে আপনাদেরকে ঈদের পরে অমুক ডেটে বসেন, বসে এটা ক্লিয়ার হওয়ার পরে আপনারা ঘর দরজা দেন, আপনি কি সেটা মানতে রাজি কিনা?
তারা মানে না, এত মানে না, বড় মেয়ে মানে না, বড় মেয়ে ঘর আক্রান্তের বোন দিয়ে আক্রান্তের
সমাজিরা যখন আমি মামলা করছি, মামলা করার পরে আমার বাইরে আমার ভাই গেছে, ওখানে যাওয়ার পরে একটা বৈঠক ছিল।
এইসব করেন।
বৈঠকের পরে কথা ছিল যে আপনি যেটা সলমান ঘর দিতেছেন ওই ঘরটা কাজ আমি কিছু বন্ধ রাখার জন্য। তখন আমাদেরকে ওসি স্যার সরকার আমার কাছে খুব ইয়ে করছে, উনি এখন আমার বড় এখন যেভাবে কান্দাকাটি করছে, ওইখানে থানাতে কান্দাকাটি করতে করতে স্যার এবারে ওসি স্যার আমার আবার ডাকি নিয়ে বললো যে দেখেন ক্ষতি আপনার ফকর এমন বাইরে বাইরে মিলেন না, কিন্তু আজকে আমরা মিলে দেবো, কালকে কিন্তু বাইরে ফেসে আরেক ভাই কোনো কাজ দাঁড়াইলে হিয়ে যা কান্না করবেন উরি।
সম্পা থেকে কথা কইব আমরা হে উনি ইয়ে করে বাড়িতে কথা কই।
সত্য কথা ভাই, ভাই কোনোদিন দুই ভাগ হয় না কাকু।
হ্যাঁ, তো এখন ভাই বড় ধন রক্তের বদন, কিন্তু পৃথক নারীর কারণ, এই নারীর কারণে আজকে আমার ভাই এতটুকু আমাদেরকে বিনা বাড়ি থেকে উচ্ছেদ করে
তাহলে এখানেও সত্যতা রয়েছে যে নারীর কারণেই আজকের এই ঝামেলা।
এই ঝামেলাটা।
আর যখন 25 বছর আঙ্গ বারো বাংলাদেশে যে নির্যাতন করছে
আজকে 25 বছর আমার প্রথম ছেলেটা গর্ভবতী ছিল।
শরীরে ডুবেছে
আমার ভাই রাতের অন্ধকারে তার স্ত্রীর কথা ধইরা রাতের অন্ধকারে খন্দা নিয়ে কুড়েল নিয়ে দাবটে নিয়ে দূরে আমাদেরকে বাড়িতে বার করে দিয়ে, বার করে দিয়ে বাপের ভিড়ে দখল করে আমরা শহরে চলে যাই।
আর তো আমি কিনে এনেছে
আমার বাচ্চাটা পর্যন্ত ওই গর্ভ বাচ্চাটা পর্যন্ত মারা যায়। আমি চিটাগং ছিলাম বিগত 18-19 বছর চিটাগং ছিলাম। চিটাংতে আসার পরে দেখি যে মার 12 গজ জমি আনিয়ে খাইলিছে, বাপের গুলো দলীয় গুঞ্জাই উনি বলে যে বাপে বেশি এলেছে বেশি এলেছে। তখন নিরুপায় হইয়া আমি কোর্ট যাচ্ছি, কোর্টে আদালত করছি, আদালত করি এই দীর্ঘ এক সপ্তাহ হইতেছে আমি এখন ফৌজদারি কোর্ট দিচ্ছি।
মাস সম্পত্তি এনে তোর নামে দুটি শুনেছি।
আদালতে মামলা আছে, আমার ফৌজদারি কোর্টে মামলা আছে। আমি মহামান্য আদালতের মাধ্যমে আমি সবকিছু আমি বুঝে পেতে চাই।
এখন আদালতের মাধ্যমে বুঝিয়ে দিবেন।
পাঁচবার বাঘ নিয়ে
যাক, সেটি আপনারা যেটি বলছেন আপনাদের আদালতের বাইরে আমাদেরও কোনো কথা নেই। আমরা একটু শুনতে চাই এখানকার যারা এই বাড়ির আরো বাসিন্দা রয়েছেন, একটু বলেন আপনি কি জানেন এই জায়গা সম্পত্তি নিয়ে যেহেতু এত বিরোধ হচ্ছে, আপনি কি জানেন?
এখানে বিরোধ হচ্ছে, ধরুন না
কথা কবে গো।
আমরা খুব ছোট ছিলাম, বুঝছেন নি? তখন থেকে এই বাড়িতে এই জায়গা সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা হইতেছে। হওয়ার তাগিদে ওই যে আপনাকে একটু আগে আমি বললাম হোসেন মৌলভী, উনি এই বাড়ির মূল কাগজের হতা ছিল। তখন আপনার ওই যে সম্পত্তিগুলা কিছু আপনার বেচা হয়েছে, এক সময় তো ছিল নলের মাপ, এরপরে সংক্ষেপে আপনি বুঝতে হবে, এক সময় ছিল নলের মাপ, এক সময় ছিল ফা দিয়ে অনেক সময় জায়গা মাপি দিয়ে
সংক্ষেপে বলবেন। হ্যাঁ,
আর বাবা 313 সম্পদ, আর বাবা সম্পদ নাই।
লেছে অনেক লোক। এর ভিতরে মনে করেন এদের সম্পদ এই পুরোটাই 300 কত একর কত বলতেছে যে এটা ঠিক আছে, এগুলা বেচা কিনা হওয়া যাওয়ার পরে এদের এক পর্যায়ে জিরো কোটায় চলে যাচ্ছে।
313
অবশিষ্ট কিছুই ছিল না,
এক পর্যায়ে জিরো কোটায় যখন হয়ে গেছে তখন মনে করেন এখানে এই সদিক মিয়া যে মিয়া এখানে আসছে বলতেছে, ওই মিয়ারও এই এখানে ছিল না, অভাব অনটনের কারণে ওনারও সবাই ফেনে টেনিতে যার যার মতো তেতে করে ছিল।
শহর অঞ্চলে ছিল।
হ্যাঁ, এর পরবর্তীতে আবার যা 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 কিছু আছে এটা নিয়ে মোটামুটি টুকিটাকি করি অত্যন্ত কিনে খুচরা কাচরা কিনতে কিনতে মোটামুটি এখন আবার সবাই একটা পর্যায়ে আসছে, কথা বুঝছেন নি?
হুম হুম।
পর্যায়ে আসাতে যাই ওই যে ওনার কিনা টিনা আসলে কাগজ সম্বন্ধে আমরা বুঝি না, ওনার কিনা যা আছে না আছে ওগুলা কাগজ বলবে। তবে ওনার এই বিটাটা এখানে আমরা ছোটবেলা থেকে দেখি ওনার বাপের আমলও এখানে ছিল।
আমার বাপের বিড়ে এটাই। হ্যাঁ,
আরে আপনার বাপের বিটা সেটা হইব পরের বিষয় মিয়া, আপনার বাপের থাকলে না হইব।
আচ্ছা, ওদিকে কথা জানেন।
তো মনে করেন এই ওনার বাপও এই বিটাতে মারা গেছে, ওই থেকে ওনার ঘর ছিল ওইখানে, ওনার হে ছোট ভাইয়ের ঘর ছিল ওইখানে
কথা না থাকবে
হুম হুম।
পশ্চিম সাইডে। এখন উনি বলছে 1.5 ডিসিমেল সম্পত্তি এরা ফানা আছে 1 ডিসিমেল, আর বাপের আছে 1 দশনা।
এই বিড়াতে আমরা দুই ছিলাম, আর উনি ছিল, আমি ছিলাম, আমার ছোট ভাই ছিল এই বিড়ে।
এটা
এখন এই ভিটা কয় ডিসিমের মধ্যে আছে?
এখন তো মনে করেন 3.5 4 হবে।
3.5 4 হবে আর কি।
হুম।
এখন এটার ভিতরে মনে করেন এরা মামলা মকদ্দমা বহুত কিছু হচ্ছে।
আচ্ছা, এগুলো চলবে, এগুলো চলছে।
ওভার পরে এদেরকে একটা ডেট দেওয়া হয়েছে, এই ঘরটা হবে, এখানে একটা ঘর হওয়ার কথা ছিল, ওটা অফ থাকবে, এটা হবে, এটা হবে।
হ্যাঁ, তো হ্যাঁ, আমরা করছি আর আমরা আছি।
তো এটা হবে যাই এখন এটা হইতেছে এরা এই মেয়ে একটা চালাকি করছে, চালাকিটা হলো কি, এখানে আবার ফট করি থানাতুন আসি আবার এখানে একটা ঘরটা করাটা ওনারও ঠিক হয় নাই, উনি বেশ কাটাটা ওনারও ঠিক হয় নাই।
যাক, সত্য কথা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো
আরেকটা ভুল আছে ওনার, উনি ওনার ভাইদের সাথে ঘর দেওয়ার আগে বোনদের সাথে বসা উচিত ছিল, উনি একটু গ্যাবারিটিতে ছিল, কথা বুঝছেন না?
বসা উচিত ছিল।
উচিত কথা।
ওনার ভুলের ওই খেসরাটা এভাবে হয়ে যাবে এটা উনি বুঝতে পারে না,
আচ্ছা, যাক, এখানে আমরা এখন বুঝছি, এখন
এটা উনি বুঝতে পারে না। ওনারা ইন টোটাল 2 ভাই 3 বোনের মালিক হবে সর্বোচ্চ 2 ডিসিমেল, তাও এক জায়গা না, বাড়ির বিভিন্ন জায়গায়।
বিভিন্ন দাগে।
এই পুকুরটা যেমন 16 ছিল, এখন পুরো পুকুরটা আছে 6 ঘন্টা 36, কথা বুঝিয়েন? তাহলে এই মনে করেন 2 ডিসিমেল যদি জায়গা পায়, একটা ঘরও 2 ডিসিমেল জায়গা হয় না, হয় নাকি? আর 2 ডিসিমেল জায়গা বাপের সম্পদ এখানে তো এক জায়গায় পাবে না। তো ওনাকে আমরা, উনি অবশ্য আমার সাথে বসে নাই, বসলে আমি ওনার ওই পরামর্শটা দিতাম।
উনি ওই 2 ডিসিমেলের হিসাবটা ভাই বোনদের সাথে করিয়ে লন উচিত ছিল।
কয় নাই যে কয় হাইতে নয়।
কথা বুঝিয়ে নি, উনি না ওইটা না করি কার বুদ্ধি দিচ্ছে, কার যুক্তি লেছে, এটা ওনার ব্যাপার, আমার ব্যাপার না। আর এরাও আমাদের সাথে কোনো যুক্তি নেই নাই।
হ্যাঁ, তোর সাথে 2 দিন ফোনে কথা হয়েছে,
আরে মিয়া থাকেন,
না।
2 দিনের কথা হয়েছে।
যুক্তি নেই নাই।
তাহলে
এখন এই বেজালটা হইলো এটা, তবে উনি এখন যেটা করতেছে এটাও কিন্তু রং, হ্যাঁ এটাও রং।
এটা রং, ঠিক আছে।
এখন এটা কাজ চলক, এটা এখানে থাকুক, এটা যেমনি আছে এইভাবে রসে থাকুক, আমার বুঝে বলে বা আমার বিবেক যেটা ধরে
কাজ বন্ধ থাকলে ধরোটা বন্ধ থাকবে।
এটা এনে থাকুক।
এটা থানাতে আমরা
যেহেতু দুইটা ঘর হওয়ার কথা ছিল, দুইটা ঘর হওয়ার কথা ছিল, একটা ঘর যখন
আমাদের করে বলছে কাজ ধরোটা বন্ধ থাকবে, চলে ধরোটা চলবে।
এখন অবশেষে এখানে দুইটা ঘরই হবে, একটা একটা হবে না, দুইটাই হবে ঘর।
কবিরাট থানায় মানে থানায় বলছে ওনাকে একটা ঘর করেন আর একটা ঘর বন্ধ রাখেন,
হাতে না চালু করে দিই আমরা
উনি আসি চালু করাতে এই ক্ষোভটা আবার বাড়ি গেছে।
হাতে নিয়ে না
ক্ষোভটা বাড়ি গেছে হিসাবে এখন ওনারা যখন এটা এটা এখানে যাচ্ছে, এটা ওনারা এখন একটা দখল খুঁজছে, ওদেরও একটা দখল খুঁজছে, ঠিক আছে নি? তো ওনারা কাজ বন্ধ রাখে, ওনার এটা চলে যাক, এদিকে তার ঘর হইতেছে না, ওনার জায়গায় তো ওনার কাছে এখন দখল আসছে।
উনারা না বইয়া না।
ঈদের পরে বসার পরে আর মমিন কোম্পানির ভাইদেরকে
এখন থানা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার ক্ষেত্রে বলা হয়েছে যে এটা চলুক বা এটা বন্ধ রাখুক, এটা কি থানার নির্দেশনা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানার নির্দেশনা, থানার নির্দেশনা
থানা নির্দেশনা ছিল।
আচ্ছা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে।
থানাতে বৈঠক ছিল, হয়েছে।
আচ্ছা, এখন কি আপনারা কি এটা মানতে রাজি আছেন?
ডিম কাড়ি হাতার না
থানার বিষয়টা, থানার কথা মানতে?
আমি শুনেন, থানার বিষয়টা না আমার বড় ভাই মানে নাই। থানায় যখন বলছে, বলে দিছে, আর আমাদেরকে ঈদের পরে 9 তারিখ বসার ডেট ছিল, ওই ডেটের কারণে আমি আমার সার্কিট চলে যাচ্ছি। আমি সীতাকুণ্ড যাওয়ার পরে আমি ফোন পাইছি কি আমার এখানে বেশ গাড়ি ঘর উঠাইতে রাত্রে 3 গ্রুপ মিস্ত্রি নিছে, নাইটে কাজ করার লোক ছিল এখানে, এরা সহ আরো বহুত মিস্ত্রি সহ
হ্যাঁ বেগা বেশ কাড়ি
এটা মিথ্যা কথা,
আনছে, বুঝছেন? 3 গ্রুপ লোক আনছে, রাত্রে ঘর উঠে লাগবো, রাত্রে
আবার একটা মিথ্যা কথা।
এটা না মিথ্যা কথা, এটা মিথ্যা, মিথ্যা,
ঘর উঠে লাগবো। ঘুরে লেবার পরে
এটা মিথ্যা,
এটা মিথ্যা,
এখন এগুলা
আমরা মিথ্যা বলি না, এটা মিথ্যা,
মিথ্যা কথা বলতেছে।
এটা মিথ্যা।
না, এই যে মুরব্বী, এটা তো আসলে দেখেন, আমি
আমরা মিথ্যা বলি না, আমরা মিথ্যার আশ্রয় নিই না।
এগুলা আমি এসে হ্যাঁ এই আপনি তাহলে বিয়েটা নেন, বেশ করা নেন।
আপনাকে একটা কথা বলি, এই যে এই একটু আগে একটু একটু কথা, আমি নিচ্ছি, নিব ফুটেজ নিব, সমস্যা নাই।
হ্যাঁ
এই যে ইনি তো একটু আগে যেটা সাদারে সাদা বলছে, কালারে কালা বলছে, আপনাদের যেটা ভুল সেটাও বলছে, ওনার যেটা ভুল সেটাও বলছে, সবার সামনে বলছে, সেগুলো রেকর্ডও আছে।
হ্যাঁ বলছে বলছে হ্যাঁ,
এখন যেহেতু বলছে যে আপনি এটা মিথ্যা কথা বলছেন, এটা কতটুকু সত্য?
এটা সত্য মিথ্যা আপনি জায়গায় প্রমাণ পাবেন।
এখন আমরা উড়েছি তো ডেইলি
এগুলো আমি এগুলো ঘুরে আমি
না, এই
দিনে
করতেছি।
ডেইলিগুলা ভাই
একটু বেশ কাটছে এখানে, দিনে একটু বেশ কাটা হয়েছে, উনি ভাগ দেওয়ার জন্য দিনে একটু বেশ কাটা হয়েছে।
আর বাধা দিতে
রাতে
এখন যখন আইসা
বন্ধ করে,
10টা পর্যন্ত গেছে,
এরা এসে যখন বাধা দিছে বা তখন মেম্বারের
আর বন্ধ করে
রাতে 10টা পর্যন্ত গেছে।
চেয়ারম্যানে আপনার থানায় কইছে যে আপনি এখানে দিতে পারবেন না, দিতে, হ্যাঁ বন্ধ করে এভাবে উনি।
দিতে পারবে না, তার মানে উনি বন্ধ করে দিছে। আচ্ছা, তাহলে বুঝছি। এবার ঘটনাটা আমরা একটু বলি। সেটি হচ্ছে যেহেতু উনি থানা থেকে এসে নিজে প্রথমে বেশ কাটা ধরে, পরে যখন সমাজিরা বলছে তো যে থানার অনুমতি আছে, তাহলে সেই জন্য বন্ধ করে দিল। বন্ধ করার দেওয়ার পরে এবার আপনি রাগে আবার এটা শুরু করে দিয়েছেন, এটাই হচ্ছে মূল ঘটনা।
আমি এবার আমারটা আমি দখল নিয়েছি। হ্যাঁ, আমারটা আমি দখল নিয়েছি।
আচ্ছা যাক, এখন দেখেন যেহেতু আমরা তো আসলে শুধু ঘটনা তুলে ধরতে পারবো, কোনো রায় আমরা দিতে পারবো না, এটা হচ্ছে
থানাতে অনুমতি ছিল।
জি জি
বিজ্ঞ আদালতের রায়। এখানে থানা পুলিশ এখানে কারো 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 থানা পুলিশ কোথাও কেউ এটার সমস্যার সমাধান করতে পারবে না।
হ্যাঁ, সোলেমান আমার 10 গোটা মামলা আছে, আমার মামলা।
এটা বিজ্ঞ আদালত দেওয়ানি মামলার রায় যেদিকে যাবে
হ্যাঁ, ওইদিকে এইদিকে এইটাই।
সেইভাবেই রায়টি হবে।
হ্যাঁ, আমরা মামলা চালাইতেছি তো, আজকে 10 বছর মামলা চালাই।
তো সেই ক্ষেত্রে আপনারা যদি এখন এই ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করে যদি আপনারা ঈদের পরে সুন্দরভাবে সমাধান হয়, আপনারা কি এটা উভয়ের জন্য ভালো হয় না?
আমরা উভয়ের জন্য ভালো হয়, আমরা
এখন যদি যেহেতু থানার একটা নির্দেশনা রয়েছে, এখন বিষয়টা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি নিরপেক্ষ হিসেবে, যে আপনারা যদি থানায় কোনো দিক নির্দেশনা দিয়ে থাকে আপনারা সেটাকে মেনে ঈদের পরে আমার যতটুকু মনে হচ্ছে যে আপনি আপনার ঘরটা দিতে পারবেন, এটা আমার কাছে মনে হচ্ছে। উনি একটু চালাকি করছে, সেটার জন্য আপনিও রাখছেন। এখানে দুজনই সমান সমান, এখানে কারো কিছু বলার আমরা আর পাচ্ছি না। সেই ক্ষেত্রে এখন আপনাদের কাছে একটু অনুরোধ রাখতে পারি, যেহেতু কাল বাদে পরশুদিন ঈদ, রমজান মাসও শেষ হয়ে আসছে, আপনারা শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আপনারা আপাতত দেখুন, এখন আপনি আবার ঘর দিবেন, ইনি আরো 10 জন ডাকবে, আপনারা 10 জন ডাকবেন, একটা উল্টাপাল্টা কথা বলবেন, এর ভিতরে একটা মারামারি হবে, মারামারি হলে আবার কারো মাথা ফাটবে, আবার মামলা মোকদ্দমা হবে, এটা কিন্তু আপনাদেরই বাড়ছে।
এদের একটা মারামারি হবে। হ্যাঁ, এটাই
যদি আপনারা একটু রাগটাকে কন্ট্রোল করতে পারেন, আমার কথা সবাইয়ের কথা তো আমরা শুনছি।
না হাত কইতে না ইয়ে পুরো আবার
এখন দেখেন, আপনাদেরকে এতটুকু পরামর্শ দিতে পারি, যেহেতু আইন শৃঙ্খলার এই অবস্থা, আপনারা একটু সুন্দরভাবে বসে ঈদের পরে কাজটা করলে আমরা মনে করি এটা আপনাদের জন্য উভয়ের জন্য ভালো হয়।
গেটে করছে বলছে গেটে, এটাই সবচেয়ে সবার জন্য ভালো হবে।
আর না হলে আপনারা দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হবেন।
জি,
যদি আমার ক্ষুদ্র জ্ঞানের এই ছোট্ট
কাম দোনো পক্ষের বন্ধ থাকবে, কাম আমারটা বন্ধ থাকলে এটা বন্ধ থাকবে, এটা যদি চলে বন্ধ চলে আমারটা চলবে,
মানুষের
ওইটা
আর এটা বন্ধ থাকলে আমারটা বন্ধ থাকবে।
জি একটু বলেন তো আপনি কতটুকু জানেন? আমরা তো আসলে চেষ্টা করতে চাই যে এনারা এখন যে অভিযোগটা
কি বলতাম,
জায়গা জমি একটা ব্যবসা আছে দেশে।
করছে, এই যে মমিন ভাই অভিযোগ করছে যে ওনার ঘরের জায়গাটাতে উনি ঘর দিচ্ছেন, জোর
হ্যাঁ,
আমার কিনে
করে দখল করছে কেনা জায়গা। আর উনি বলছে যে এই মমিন মিয়া যে 7.5 ডিসিম জায়গা যার থেকে কিনছে সেই জায়গাটা এখানে না, সে দেখা ওইখানে। তখন তাকে প্রশ্ন করলাম যে যেহেতু মানুষ জায়গা বিক্রি করলে অনেক জায়গায় দাগ দিয়ে থাকে, এখানে না টিকলে ওইখানে যাবে, এটা স্বাভাবিক, আমরাও দেখে আসছি। এখন
এখানে আমাদের বাড়িটা হইলো 1 একর 66 ডিসিমল 1025 দাগ।
জি দেখছি, সেটা আমি কাগজ দেখেছি।
এই বাড়িটার মূল অংশ হইলাম আমরা।
জি
মূল আমরা কত মূল হবেন, মূল মালিক হলাম আমরা না কত মূল হবেন।
আচ্ছা
দারবাসের বাড়ি আমরা দারবাসের বাড়ি হলে মূল লাগলে আমরা
দর্শক, আমরা আসলে এখানে আর কারো কথা নিতে পারছি না, যদিও ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে একটু ক্ষুদ্র মানুষ হিসেবে তাদেরকে আমরা
জায়গাটা কার কি তোর না তোর আব্বার?
না
আইন শৃঙ্খলা পরিস্থিতি
আর আব্বার আর আছে।
তোর আব্বার কাগজ দেয়া,
সবাইকে শান্ত রাখার জন্য
হ্যাঁ, কাজ
কাগজ দেয়া।
আমরা একটু চাচ্ছিলাম যে উভয়ে আইন
একটা টাকা লাগতে আমি কোর্ট দিই, মানবের কি দেব, মানব বলি না
কি বুঝো, কি আইন সম্বন্ধে কি বুঝো?
মেনে এবং প্রশাসনের আইন মেনে
আর বুঝা লাগতো না
জায়গা কি তোর না?
ঈদের পরেই কাজ করা হোক। আপনারা গোটা ঘটনাটি দেখলেন।
কেন
জায়গাটা আঙ্গ মুরব্বী গো, পূর্বপুরুষের।
দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি
তোর দাদা কি একা মালিক?
আর দাদা মালিকই তো বন্ধ করছে,
সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
তোর দাদা মালিক হয়ে বন্ধ কালো করছে হাতে গিয়া।
প্রতিনিয়ত সমাজে ঘটছে এরকম জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা, এগুলো সবাই এড়িয়ে চলবেন এবং সবাইকে সতর্কতার সহিত কাগজপত্র যাচাই বাছাই করে এইভাবে ঘর দরজা নির্মাণ করার জন্য আমাদের অনুরোধ রইল।
হেতে হেতে হেতেটা হেতার দিয়ে তো বন্ধ করছে
দর্শক, এই ছিল এই চশমাওয়ালা বাড়ির দুই ভাইয়ের যে জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ। সকলকে ধন্যবাদ।
স্যার আমাদের।